আসসালামু আলাইকুম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল থেকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আশা করি আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমত, আপনাদের দোয়া ভালো আছি। আমার এই চ্যানেলে যে কোনো রোগের সমস্যার সমাধান দেওয়া হয়, জিন, প্রেত, ভূত, ফেরেত যা কিছু আছে, বশীকরণ, বিচ্ছেদ, মারণ টারণ যা কিছু আছে সম্পূর্ণ, হ্যাঁ, এই চ্যানেলে দেওয়া হয় এবং শিক্ষা দেওয়া হয়। যারা শিখতে চান তারা শিখতে পারবেন, অনলাইনে শিক্ষা দেওয়া হয়। এই চ্যানেলের নাম হলো মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। আজকের যে বিষয় আলোচনা, একটি টোটকা, একটি গাছের টোটকা। গাছটা এই চিকিৎসাটা করলে আপনারা উপকার পাবেন। যাদের বাচ্চাদের সবসময় জ্বর লাগা থাকে, এটারে বলা হয় সুরা জ্বর, এটারে বলা হয় সুরা জ্বর। আপনারা টাকা লাগবে না, পয়সা লাগবে না, নিজেরা চিকিৎসা নিজেরাই আপনারা করতে পারবেন। যারা ডাক্তারের কাছে যাইতে যাইতে বাচ্চাদের জ্বর বালা হইছে না, বালা হইতেছে না, কোনো মতে বহুত ওষুধ ওষুধ করছেন, কোনো মতে ভালো হইতেছে না, তাদের জন্য আজকের এই টোটকা। এই যে দেখেন একটি গাছ, এই যে গাছটা আপনারা দেখলে অবশ্যই চিনবেন, এটার নাম হলো নিমুকা লতা। এটা নিমুকা লতা গাছটা দেখলে আপনারা সবাই চিনবেন। দেখেন, ভালোভাবে দেখেন, এই গাছটা দেখলে আপনারা সবাই চিনবেন। এই গাছটা কি করবেন, যে বাচ্চার জ্বর হয় ওই বাচ্চাদের এটি জঙ্গলে, হাটে, বাজারে, চিপা চাপা, বাড়ির আশেপাশে সব জায়গায় পাইবেন। ভালো মতো দেখেন এই যে গাছটা, এই গাছটা কি করবেন, এই যে লত, এই পাতাটি এরকম বলে ছিঁড়বেন, ছিঁড়ে সেরা এটারে মনে করেন এই যে ছিঁড়লেন, ছিঁড়ার পরে দিয়ে সেরা, হ্যাঁ, এইরকম বলে আপনারা এই যে আড়াই ফেস, এই যে এরকম বলে আড়াই ফেস দিবেন, দেওয়ার পরে আড়াই ফেস বা 3.5 ফেস।
এই যে দেখেন, এক, দুই, এই যে দিলাম আড়াই, 3.5 পেজ আপনারা দিতে পারেন। দিয়া হাতের এই জায়গা বাইধা দিবেন। 24 ঘন্টার ভিতরে যত সুরা জ্বরই হোক, ইনশাল্লাহ ভালো অই যাইবো গা। হাজার হাজার প্রমাণ। আমি কসম করে বললাম, আপনার এটা করেন, এই টোটকাটা করেন, করার পরে আল্লাহর রহমতে একেবারে ভালো অই যাইব। এই জ্বর আর জীবনে আইতো না। যদি কথা আপনারা না বুঝতে পারেন, তাহলে স্ক্রিনে দেওয়া লম্বর আছে, এই লম্বরে যোগাযোগ করবেন, সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। আর আমার চ্যানেলটার নাম হলো মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। যদি ভালো লাগে, উপকার হয়, তাহলে আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, এটাই হলো আমার অনুরোধ। কোনো টাকা লাগবো না, পয়সা লাগবো না, কিচ্ছু লাগবো না, আপনারা নিজেরা চিকিৎসা নিজেরা করতে পারবেন। আমি উন্মুক্ত করে এটা দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, এখানে আমি শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।